এই তিনটি কথা সবসময় মনে রাখবেন। এক, কখনো জবাব দেবেন না যখন আপনি খুব বেশি রেগে থাকবেন। দুই, কখনো প্রতিজ্ঞাবদ্ধ হবেন না যখন আপনি আনন্দে থাকবেন। তিন, কখনো কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না যখন আপনি খুব বেশি দুঃখে থাকবেন। মূর্খ লোকের জন্য আমাদের সমাজ নষ্ট হয় না, আমাদের সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ স্বভাবের কারণে। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। ঠিক তেমনি কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও তাদের ভেতরটা একদম আবর্জনাতে ভরা। এক ফোঁটা বিষ অনেকগুলো জলকে একেবারে নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা কাজকেও ভেঙে ফেলতে পারে। ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই একেবারে নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা খুব বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় কাউকে না কাউকে বিশ্বাস করেই পায়, আবার যা কিছু হারায় তাই বিশ্বাসের কারণেই হারায়। সব প্রতিশোধ নিজে নিজে নিতে যাবেন না, তাতে তার থেকে আপনার মাঝে কোনো তফাৎ থাকবে না। বরং কিছু প্রতিশোধ আপনি সময়ের উপর ছেড়ে দিন, সময় আপনার হয়ে সব থেকে বড় প্রতিশোধটা নিয়ে নেবে। সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো করে জীবনযাপন করে চলাটাই অনেক বেশি কঠিন। আল্লাহ যাকে সম্মান দান করে তার সম্মান জেলে গেলেও নষ্ট হয় না। যারা বংশগতভাবে ধনী রাজ পরিবারের ছেলে, তাদের নামে যদি ঘড়ি চুরির মামলা হয় তাহলে এটা হাস্যকর। ধৈর্য রাখুন, সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ, আর সবাই এই চ্যালেঞ্জ নিতে পারে না।